আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে বলবো যে আমাদের ভিতরে অনেকেই আমরা জার্মানিতে আসতে চাই এবং আমরা ইতিমধ্যে জার্মানিতে আসিও, কিন্তু জার্মানিতে আসার পরে কি হয় যে আমরা এখানে কিভাবে স্থায়ীভাবে আমরা থাকব, স্থায়ীভাবে থাকার বিষয়ে আজকে নিয়ে আলোচনা। কিভাবে আপনি জার্মানিতে ট্যুরিস্ট ভিসা আসার পরে জার্মানিতে কিভাবে আপনি স্থায়ীভাবে থাকতে পারবেন, এটা নিয়ে আজকে একটু আপনাদেরকে বলবো। আর আপনারা অবশ্যই অনেকে এরকম একটু অনেকে জানতে চেয়েছেন। তো এর আগে বলে নেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকেলের মতো, বলতে গেলে সাইকেলই, দুটা হচ্ছে আপনার বাংলাদেশে যে সাইকেলগুলি ওরকমের নর্মাল সাইকেল না, এটা ইলেকট্রনিক সাইকেল। এটা সাধারণত ব্যাটারির মাধ্যমে চলে। এখানে আপনার দেখা যায় যে এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি এবং এখানে সুইচ আছে, শুধু আপনি ধরে রাখবেন চলতে থাকবে। বলতে বলতে গেলে বলা যায় যে আপনার মোটর বাইকের মতো। তো দামও কিন্তু অনেক, এতে আপনি বাংলাদেশে দুই একটা মোটর বাইক কিনতে পারবেন যে দাম। প্রথমত আমরা আসি যে জার্মানিতে যখন আপনি ট্যুরিস্ট ভিসা আসবেন তখন আপনার প্রথমেই যা প্রয়োজন হবে, ট্যুরিস্ট ভিসায় কিন্তু সাধারণ আমরা যারা সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু সাধারণত আপনি জার্মানিতে অথবা ইউরোপের কোনো দেশে ট্যুরিস্ট ভিসা পাবেন না, যারা মানে সাধারণ লোক যারা। যদি আপনি বাংলাদেশে যদি আপনি যদি বড় কোনো সরকারি গভর্নমেন্ট জব করেন, মানে আপনি একজন সেলিব্রিটি, এক্ষেত্রে খুব ইজিলি আপনারা ভিসা পাবেন। তবে এক্ষেত্রে অন্যরাও অনেকে কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা আসে, দালালের মাধ্যমেই আসে। তারা ট্যুরিস্ট ভিসা বানিয়ে তারপরে তাদেরকে কি করা হয়, জার্মানিতে অথবা ইউরোপের বিভিন্ন দেশে আনা হয়, অথবা ছোট ইউরোপের মানে একদম নর্মাল যে দেশগুলি আছে ওই দেশে আনার পরে ওই সমস্ত দেশে রাখে, ওখান থেকে আস্তে আস্তে করে তাদের একটা ই থাকে, লিঙ্ক থাকে অনেক বড়, তাদেরকে দিয়ে আবার ইউরোপের বিভিন্ন দেশে তাদেরকে ঢুকানো হয়। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে বৈধ, মানে আপনি যদি আপনি যদি বাংলাদেশে ভালো মোটামুটি কোনো জব করেন, অথবা আপনি যদি বিজনেস ক্যাটাগরিতে থাকেন, আপনি বিজনেস করতেছেন, আপনার মনে করুন ভালো ব্যাংক ব্যালেন্স আছে, আপনার ব্যাকগ্রাউন্ড ভালো আছে, এগুলি আপনার জেনুইনভাবে কন্ট্রোল হবে। ইমিগ্রেশন থেকে আপনার বাড়িতে বা আপনার সব দিক থেকে আপনাকে কন্ট্রোল করা হবে যে আপনি আসলে যেভাবে আপনার কাগজ সাবমিট করছেন আসলে আপনি ওই ব্যক্তি কিনা, আপনার এগুলি আছে কিনা।
সবথেকে বড় কথা হচ্ছে আপনার বাংলাদেশের ভালো পজিশনে থাকা অবস্থা এবং আপনার ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকে প্রচুর পরিমাণ টাকা রাখতে হবে। এখন এরকমের মানুষও প্রচুর পরিমাণ দেখা যায় বাংলাদেশে, যাদের ব্যাংক ব্যালেন্স রয়েছে, তারপরও তারা ইউরোপে আসতে চায়, কিন্তু তারা ওয়ে জানে না। এটা শুধু তাদের জন্য, এবং আপনারা এ থেকে অনেক আমরা কি করতে পারি, অভিজ্ঞতা সঞ্চয় করতে পারি। তো এখন আপনি যখন ট্যুরিস্ট ভিসায় জার্মানিতে আসবেন, মানে আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনি ভালো একটা পজিশনে আছেন, ব্যবসা করতে আছেন, অথবা মানে আপনি দেশে ভালো একজন, মানে আপনি দেশে যদি আপনি কাজ নাও করেন তারপর আপনি চলে ফিরে খেতে পারবেন, মানে আপনি বসে বসে সারা জীবন খেতে পারবেন, বা আপনি ইউরোপের বিভিন্ন দেশে ঘুরতে পারবেন, এরকম আপনার ক্যাপাবিলিটি আছে। তো এখন আপনি চাচ্ছেন যে ইউরোপের বিভিন্ন দেশে আপনি ঘুরতে যাবেন। আমার পিছনে আপনারা দেখবেন যে একটু লক্ষ্য করলে দেখা যায় ধোঁয়া উঠতেছে, এটা কিন্তু আপনার দেখা যায় জার্মানির ফ্যাক্টরি। এখানে কিন্তু এই যে ফ্যাক্টরি দেখা যায়, এখানে কিন্তু আপনার এশিয়া এবং ইউরোপের অন্যান্য দেশে, যেমন স্লোভাকিয়া, ক্রোয়েশিয়া, যেমন আপনার আরও মানে ইউরোপের পাশে কিছু দেশ আছে, ওই সমস্ত দেশের প্রচুর পরিমাণ মানুষরা কিন্তু এখানে কাজ করে। এখানে যে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশি, শ্রীলঙ্কা যে নাই তা কিন্তু না, তাদের ভিতরেও থাকতে পারে, আছে, কিন্তু এই প্রসেসিংও কিন্তু অনেকে কিন্তু এসে কিন্তু এখানে জব করে। কিন্তু এখন অনেকের মধ্যে আগ্রহ জায়গা আসলে এর প্রসেসিংটা কি, এর প্রসেসিং অনেক লম্বা প্রসেসিং। বাংলাদেশ থেকে জার্মানিতে যে আপনি খুব সহজে জব বিষয়ে আসতে পারবেন, এটা কিন্তু পসিবল হয় না অনেকের ক্ষেত্রে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, ওয়েট করতে হবে। আর জেনুইনভাবে আসতে হলে আপনাকে অবশ্যই মানে ধৈর্য ধরতে হবে। তো আমি যেটা ট্যুরিস্ট ভিসার কথা যেটা আসলাম, সেটা হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসায় জার্মানিতে এসে পড়লেন, মানে বাংলাদেশ থেকে আপনার যে সমস্ত কাগজ লাগলো আপনি সব ম্যানেজ করতে পারলেন। অনেকে জার্মানিতে ট্যুরিস্ট ভিসায় এসে পড়েছে অলরেডি, এখন তাদের প্রসেসিং কি? ট্যুরিস্ট ভিসা আসার পরেই আপনি সবার প্রথমে যদি আপনি আসবেন, আসার আগে অবশ্যই আপনি সব কিছু বুঝে আসবেন এবং এখানে আপনি কোথায় উঠবেন, কার কাছে আসবেন, কিভাবে কি করবেন, অবশ্যই তো আপনার লোক থাকবে। আর যাদের লোক নাই, অনেক সময় দেখা যায় আপন লোক দ্বারাও কি হয় না, উপকার হয় না, আপন লোক অনেক দূরে সরে যায়। আবার অনেক সময় দেখা যায় আপন লোকরা অবৈধ লোকদের কাছে থাকতে চায় না, কারণ নিজেদের সমস্যা হতে পারে, অথবা এদেশে যদি একটু লিঙ্ক পায় যে এই অবৈধ লোকের কাছে কেন এ মনে হয় দালালি করে এদেরকে আনছে, এই জন্য অনেকে কিন্তু ভয়ে ভয়ে নিজস্ব লোকদের কাছেও যায় না। অনেকে মনে করে যে আমার আপন লোক, সে আমার খবর লইল না, আমার কাছে আসলো না। আসলে সে যখন এখানে কিছুদিন থাকবো, কয়েক বছর, তখন কিন্তু তার মাথায় আবার এই বুদ্ধিটা আসবো যে আসলে কেন আসে নাই, মূল কারণ কি, মূল আসলে রহস্য কি। তো বন্ধুরা, আমি যে বিষয়টা আজকে আলোচনা করলাম, মানে করতেছি, সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসায় আপনি জার্মানিতে আসবেন, আসার পরে আপনার আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, আপনি জার্মানিতে ইনভেস্ট করে থাকতে পারবেন, এরকমের আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। এবং আপনি জার্মানিতে সর্বপ্রথম যদি আপনি একটা বাসা কিনতে পারেন, মানে ঘর, যদি আপনার টাকা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর যদি আপনি ঘর নাও কিনতে পারেন তাহলে আপনার ব্যাংক ব্যালেন্সের স্টেটমেন্ট দিয়ে আপনি এখানে এসে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে অ্যাকাউন্টে আপনার টাকা রাখতে হবে, বৈধভাবে আপনি দেশ থেকে টাকা আনছেন। তারপরে আপনাকে একটা বাসা নিতে হবে। যখনই আপনি এখানে একটা বাসা নিয়ে যখনই রেজিস্ট্রেশন করবেন তখনই জার্মানিতে বৈধ হওয়ার, অবৈধ লোকরা কিন্তু কখনোই বাসার রেজিস্ট্রেশন করতে পারে না। বাসার এটাকে বলা হয় মেলডং, মেলডং এদেশে বলে মেলডং। এই যে মেলডংটা করবে, এই মেলডংটা কিন্তু অবৈধ লোকরা করতে পারে না। যখন আপনি জার্মানিতে একটা বাসার রেজিস্ট্রেশন করবেন, মানে এই বাসায় আপনি আসেন, আপনার কাগজ দ্বারা আপনি যখন পাসপোর্ট দ্বারা বাসাকে আপনি একটা বাসা নিয়ে যখন আপনি এই বাসায় থাকবেন, বাসা আপনার নামে যখন হবে, তখনই কিন্তু আপনি দেখবেন যে এই দেশের বৈধতার ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যায়। মানে এদেশে যখন আপনি ট্যুরিস্টে আসবেন, যখনই আপনি একটা বাসা নেবেন, দুই রুমের বা তিন রুমের একটা বাসা নেবেন, তখনই তাদের মানে এদেশে এমন কিছু লোক আছে তারা এমনভাবে জব, তাদের যে অফিসের যে জব, যেখানে আপনি মানে বাসার রেজিস্ট্রেশন করবেন, বাসারটা নিয়ে আপনার নামে নেবেন, তারা জবই করে যে এই এরিয়ায় কয়টা বাসা আছে, কে কে আছে, কে কাজ করে, কে কাজ করে না, কে কোথায় কাজ করে, কার নামে কি, এদের কাজই হয়েছে এগুলি। যখনই আপনি বাসা নেবেন তখনই দেখবেন যে আপনার কাছে আবার চিঠি যাবে, চিঠি যাবে। তারপরে আপনি বাসা নেওয়ার পরে যদি আপনি সাহস করতে না পারেন তখনই আপনি একজন উকিল নেবেন। আপনার যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে উকিল নিতে পারেন। না, আপনি উকিলের সাথে তো এই দেশের ভাষায় কথা বলতে হবে, ইংলিশ জানলে ইংলিশেও হবে, ইংলিশেও আপনি কথা বলতে পারবেন। আর যদি ইংলিশ না পারেন তাহলে এই দেশের ভাষা যারা পারে বাংলাদেশিরা, তাদেরকে নিয়ে আপনি যাবেন ট্রান্সলেটর, তাকে নিয়ে গেলে আপনি আপনার সব কথা বলবেন যে আপনি এখানে থাকতে চান, এক্ষেত্রে আপনাকে কী কী করতে হবে, কী কী কাগজ জমা দিতে হবে, কী কী ধরনের কাগজ আপনাকে এখানে সাবমিট করলে, যা দেখালে আপনি এখানে থাকতে পারবেন। তো মেইনই হচ্ছে আপনার বাসা। ট্যুরিস্ট আসার পরও আপনার এখানে যদি বাসা নিতে পারেন, বাসা নেওয়ার পরে তারপরে যে আপনি বলবেন যে আমি এখানে থাকতে চাই, এখন আমাকে কী করতে হবে, তখন আপনাকে তারা একটা ই দেবে, অপশন দেবে যে এই অপশনে আপনাকে এই অপশনটা ফিল আপ করতে হবে। এই অপশনটা আপনি ফিল আপ করতে পারলে তখন আপনি এখানে থাকতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, বৈধভাবে আপনি ইউরোপের যে কোনো দেশে আসেন না কেন, যে দেশে আসেন না কেন, ওই দেশে এসেই কিন্তু আপনি থাকতে পারবেন, থাকা কিন্তু যায়। কারণ ইউরোপের বিভিন্ন দেশে আপনি আর ঢুকছেন বৈধভাবে, বৈধভাবে ঢুকে আবার কিন্তু আবার সেখানে আবার বৈধ হতে পারবেন, এই ওয়ে কিন্তু আছে। কিন্তু আমরা এই যে বৈধভাবে যে ঢুকবো, এই বৈধভাবে ঢোকার রাস্তাটা আমরা কি করি না পারি না, এই জন্য আমরা অবৈধ হয়ে যাই। কিন্তু আপনি ইউরোপের অন্য দেশে আপনি বৈধভাবে ঢুকে ইউরোপের অন্য দেশে এসে যে আপনারা বৈধ হবেন, এটা কিন্তু অনেক টাফ। কিন্তু তখন হয়ে যায় আমরা কি অবৈধ। এই অবৈধ হওয়ার কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, মূল বিষয়টা হচ্ছে আপনি জার্মানিতে টুরিস্ট ভিসা আসবেন, আপনার যে ব্যাংক ব্যালেন্স, আপনার টাকার পরিমাণ এবং আপনি একজন ভিভি পার্সন ভালো পজিশনে আছেন। অনেকে মধ্যবিত্ত ফ্যামিলি, তারাও কিন্তু টাকা পয়সা দিয়ে এরকম বিজনেস সার্টিফিকেট, বিজনেস কাগজ বের করে ব্যাংকে স্টেটমেন্ট দেখায়, তারপরেও কিন্তু অনেকে দালালে বিশ বাইশ লাখ টাকা নেয় কেন, নিয়ে এগুলি আপনার নামে দেখানো হয়, দেখানোর পরে আপনাকে ইউরোপের বিভিন্ন বিভিন্ন দেশে আপনাদেরকে আনে, আনার পরে আবার আপনাদেরকে অবৈধ করে ফেলে। আবার অনেকে আনার পরে দুই তিন মাস থাকার পর আবার ব্যাক করে চলে যাইতে হয়, কারণ আপনার ফিঙ্গার নিলে তখন আর আপনি ভালো কোনো দেশে গিয়ে স্থায়ী হলে আপনার সমস্যা হবে, কারণ তারা দেখতে পাবে যে আপনি প্রথমে কোথায় আসছিলেন, কোন বিষয়ে আসছেন। তো আপনি যদি এখানে ইনভেস্ট করে থাকতে চান তাহলেও কিন্তু আপনার ক্যাশ টাকা লাগবে। কয়জনের এরকম ক্যাশ টাকা আছে? তো বন্ধুরা এই তো প্রসেসিং। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।